ব্যবসায়ী
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আপনাদের জন্য আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো সব নেট কালেকশন।
নেট কালেকশন সবই।
এগুলো সব নেট কালেকশন, নেটের ভিতর বিভিন্ন ধরনের কাজ করা থাকবে, যেমন সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, বিভিন্ন ধরনের কাজ করা।
আচ্ছা, নেটের মধ্যে বিভিন্ন রকম কাজ করা কালেকশন।
আর এগুলো থাকবে অফার প্রাইস।
ঠিক আছে,
এটা অফার প্রাইস থাকবে এই কারণে কাপড়ের পরিমাণটা অল্প আছে, এই জন্য অফার প্রাইস।
অল্প আছে,
এগুলো পার গজ থাকবে 100 টাকা গজ, 100 টাকা পার গজ 100।
100। আচ্ছা,
এখান থেকে ভিডিও থেকে জেনে নেবেন 100 টাকা গজ।
যেই নেবেন পার গজ থাকছে 100 টাকা পার গজ,
আর এটার সাথে ফলস, যেটা ফলস থাকবে, ফলস থাকবে মাত্র 80 টাকা গজ।
80 টাকা গজ। ঠিক আছে, বাংলাদেশের
আর ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালার, এই যে দেখেন
এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কালেকশন।
মিষ্টি কালার। এগুলো আপনি জামা, ওড়না, শাড়ি, সাদা গায়ে লাল, গোল জামা, লেহেঙ্গা, স্কার্ট, টপ সব করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন,
তো জামার ওড়না 5 গজ লাগবে, শাড়ি করলে 6 গজ লাগবে। এছাড়া আপনি যে ড্রেস তৈরি করবেন আপনার মনের ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস।
নিতে পারবেন। হ্যাঁ,
এই যে মিষ্টি কালারের
কালারটা দেখেন অনেক সুন্দর।
এটা জামার ওড়না 5 গজ নিলে জামার ওড়না হবে।
ঠিক আছে, যেটা আপনারা দেখছেন এই ভিডিও থেকে আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশনটা নেই।
এই যে 3 হাত প্লাস, এটা থাকবে 100 টাকা করে।
যেটা 3 হাত প্লাস কাজ দেখেন, এটা কি নেভি ব্লু কালার না কি colour?
এটা Sea green colour, আর সবার একটা পছন্দের কালার যেটা হয় সি গ্রিন কালার, এই কালারটা সবচেয়ে বেশি চলে।
Sea green colour. আচ্ছা, হ্যাঁ, অনেক বেশি চলে। এটাও ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিলে আসলে লুকটা কিন্তু বোঝা যায় যে কি তৈরি করলে কেমন লাগবে।
যদি নেটটা তো হাতে ধরি বুঝতে পারলেন, পাতলা হয়তো কাজটা বুঝতে পারে না, যখন ফলসে দেবো তখন লুকটা বোঝা যায় যে বাস্তবে এটা কতটা সুন্দর। এই যে দেখেন কাজটা দেখেন এখন।
সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর এখন যেগুলো দেখাবো শুধু কালার দেখাবো, এটা pink colour, baby pink,
ভাইয়া baby pink, এগুলো বহর 3 হাত, তাই না?
3 হাত, এটা বড় 3 হাত, যেটা হবে বাঙ্গি কালার
3 হাত। এটারও কালার আছে। এগুলো সবগুলো গজে কি সেম?
সেম। এই বললাম যে এই ভিডিওতে যেটাই নেবেন 100 টাকা গজ, পার গজ 100, ধামাকা অফার।
মাত্র 100।
বা ডেলিভারি চার্জ 150, ডেলিভারি চার্জ 150।
এই ভিডিও থেকে
বাংলাদেশের 64 জেলায় থেকে আনাচে কানাচে যেখান থেকেই নেন আপনি নেবেন হোম ডেলিভারি, আপনাদের কোনো কষ্ট করতে হবে না।
যা ইচ্ছা আপনারা নিতে পারেন।
আমাদের এই যে দেখেন আমাদের লোক আছে, আপনাদের দিয়ে আসবে, শুধু ঠিকানা দিবেন, যেটা রাইট ঠিকানা সেটাই দিবেন, মানে যে ঠিকানা আমাদের লোক আপনাদের নক দেবে সেই ঠিকানাটা দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সেই ঠিকানাটাই দেবেন,
অনেকে আছে আপু বুঝতে পারলেন, থাকে এক জায়গায়, হিসেব করে আরেক জায়গায়, ওখানে আমাদের লোক যা ওয়েট করে, কিন্তু
হিসাব দেয় আরেক জায়গায়। মানে একদম ডেলিভারি ম্যানকে যাতে দাঁড়ায় না রাখতে হয় সেরকম একটা ঠিকানা দিবেন, কারণ ওনারাও কিন্তু ব্যস্ত থাকে। এবং
কেন ওনা তো আপনার কাপড় তো শুধু একটা নিয়ে যাচ্ছেন, আপনাদের মতন হাজার হাজার কাস্টমার আমাদের কাপড় নিয়ে যাইতে হয়, বুঝতে পারলেন?
অনেক এই সবগুলো কিন্তু 100 টাকা পার গজ, এটা অফারে।
এই যে দেখেন এটা 100 টাকা গজ, ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
এগুলো ভিডিও কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ,
মূলত ব্যবসায়ীদের জন্য এই ভিডিওগুলো দেওয়া হয়, তার পাশাপাশি খুচরাও নিতে পারবেন।
সুবর্ণ সুযোগ ব্যবসা, হ্যাঁ এটা ব্যবসায়িক ভাইদের জন্য এটা একটা মনে করেন একটা অফার প্রাইস থাকবে, কেন কাপড়ের পরিমাণটা অল্প আছে, এই জন্য আমরা 200 টাকা গজের কাপড় দিলাম 100 টাকা গজ।
এগুলোর সাথে কিন্তু ভাইয়াদের ম্যাচিং ফলস আছে।
এটা যখন থান ছিল বুঝতে পারলেন না, তখন আমরা বিক্রি করছি 200 আমাদের কাছে তো কাপড় বেশি থাকে না, সর্বোচ্চ এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতরে সব কাপড় শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে আপডেট কালেকশন চলে আসে,
কারণ আমাদের সব তিনটা, বুঝতে পারলেন? আমাদের এই মার্কেটে তিনটা সব, তিনটা দোকান, যে এক দোকান থেকে আমরা যদি বিক্রি করি তাহলে কাপড় বেশি থাকে না।
থাকে না।
এক কাপড় সর্বোচ্চ 100 গজ থাকে, তিন দোকান আমরা যদি নিই 30 গজ করে 90 গজ, এক সপ্তাহ লাগে না, এর ভিতরে কাপড়গুলো শেষ হয়ে যায়।
30 গজ করে 90 গজ, ঠিক আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে এই যে অ্যাশ কালার মধ্যে সবই 100 কিন্তু
যেটা অ্যাশ কালার, আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটা কেউ মিস করবেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু অফার প্রাইস,
অফার প্রাইস। যা দেখছেন সবই অফার রেটে পেয়ে যাচ্ছেন।
কিন্তু বলার অপেক্ষায় রাখেন। আপনি যদি শপে আসতে চান আপনারা শপে এসে দেখে নিতে পারবেন।
কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার,
শপে আসবেন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেটে চলে আসবেন, এখানে শপে এসে আমাদের ঠিকানা।
খুবই সুন্দর সুন্দর কালার। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে
এগুলো 2.5 হাত বহর, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা ওড়না সবই করতে পারবেন।
যেটা ক্রিম কালার, সবই করতে পারবে, যে কোনো ড্রেস, আপনি যে কোনো ড্রেস, এগুলো ব্লাউজ থেকে শুরু করে সবই করতে পারবে, শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, টপ, গাউন সবই।
এই সবই থাকছে 100।
আর যেগুলো দেখাবো এগুলো মুসলিম টিস্যু,
এই যে টিস্যুর আছে কয়েকটা, মসলিন টিস্যু কাজ করা,
হ্যাঁ কাজ করা। দেখেন
এই
শাড়ি করলে 6 গজ, জামার ওড়না 5 গজ।
5 গজ,
এছাড়া তো আবার থাকতেছে, আপনি যেটা করবেন আপনার মনের ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
যেটা ইচ্ছা। যেহেতু গজ কাপড় বলতে তো আর কোনোটা ইয়ে থাকে না, মাত্র 100।
এটা গজ থাকতেছে 100 টাকা, মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে।
হয়তো অনেক কাস্টমার আবার মন খারাপ করবে যে ভাই এটা আমরা 200 টাকা গজ কিনছি, 180 টাকা গজ কিনছি না। এই জন্য আমরা বলে দিচ্ছি কেউ মন খারাপ করবেন না, এটা কাপড়টা পরিমাণ অল্প, কালার শেষ, এই জন্য এটা আমরা ভিডিওতে দিচ্ছি মাত্র 100 টাকা গজ।
অল্প কাপড় আছে, 5-6 গজ মতো কাপড় আছে, এই কারণে দামটা কম।
কেউ মন খারাপ করবেন না,
এই যে দেখেন, এটার কিন্তু কালার নাই।
যে কালার নাই এই জন্য এই রেটটা দেওয়া আমাদের লস।
এই যে দেখেন কতটুকু, এটা পুরাটাই নিতে হবে একজনকে।
হ্যাঁ,
এই যেটা দেখেন, এটাতেও কিন্তু কাজ করা পুরাটা জুড়ে,
যেটা কোরিয়ান টিস্যু 350 টাকা গজের কাপড়, এটাও 100 টাকা গজ।
পুরাটা। এগুলো যেটা পাতা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুতায় করা, অনেক সুন্দর প্রিন্ট না, সুতায়, সুতার কাজ করা।
এগুলো কিন্তু কোনো আপনার ব্লক না, এগুলো কিন্তু সুতার কাজ করা। এই যে সুতার কাজ করা পুরোটা, এই যে দেখেন, ওটার কোনো চান্স নেই, পুরোটা সুতার কাজ করা।
ঠিক আছে, যার যেটা লাগবে।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোরিয়ান রয়্যাল সিল্ক,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা 6 গজ নিলেই শাড়ি
এটা কি লাস্ট ভাইয়া?
লাস্ট।
আচ্ছা, মাত্র 100 টাকা পার গজ।
এই লাস্টটা দেখেন, পার গজ 100 টাকা।
এটা দিয়েও শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা ওড়না সবই করতে পারবেন।
এটা ফুল 2.5 হাত বড়, 2.5 হাত প্লাস হয়, কিন্তু আমরা 2.5 হাতই বলি। কিন্তু আপনি শাড়ির জন্য নিলে 6 গজ, জামার ওড়না 5 গজ, এছাড়া তো থাকতেছে সারা গাড়া, লেহেঙ্গা গজ, গাউন, টপ সবই হবে।
আচ্ছা, যেটা ইচ্ছা করতে পারবেন সব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।